যারা একটু বেশি ভাব দেখাতে পছন্দ করে, আদতে তাদের বুদ্ধি অনেক কম হয়। মেয়েদের তুলনায় ছেলেদের বন্ধুত্বের গভীরতা অনেক বেশি হয়। মেয়েরা তার বান্ধবীর সফলতায় হিংসে করলেও ছেলেরা তার বন্ধুর সফলতায় অনেক খুশি হয়। বিশ্বাস করুন, আপনি যেদিন মারা যাবেন সেদিন আপনি একাই মারা যাবেন না। পুরো পৃথিবীতে প্রায় গড়ে 1,59,635 জন মানুষ আপনার মৃত্যুদিনেই মারা যাবেন। ভোর 3টা থেকে 4টার মধ্যে মানুষের শরীর সবথেকে দুর্বল হয়ে পড়ে, আর ঘুমন্ত অবস্থায় হওয়া বেশিরভাগ মানুষের মৃত্যু এই সময়টিতেই হয়ে থাকে। পৃথিবীর বেশিরভাগ মানুষ রাতের বেলায় চিন্তা বেশি করে, আর এই সময়টিতেই সে তার মনের কথা অন্যের কাছে প্রকাশ করে। তবে অধিকাংশ ক্ষেত্রে সে তার মনের কথা প্রকাশ করে মেসেজের মাধ্যমে। আপনার মস্তিষ্ক যখন ক্লান্ত থাকে তখনই বিভিন্ন সৃজনশীল চিন্তা মাথায় আসে। যে যত ভ্রমণ করে তার বিষণ্ণতা এবং হৃদরোগ হওয়ার সম্ভাবনা তত কমে যায়। যে ব্যক্তি অনেক লাজুক হয় বা যে ব্যক্তি অনেক লজ্জা পায় সে বাস্তব জীবনে অনেক দয়ালু এবং সৎ ব্যক্তি হয়ে থাকে। এই পৃথিবীতে 10 থেকে 29 বছর বয়সী মানুষদের মধ্যে 90% লোক রয়েছে যারা রাতে ঘুমানোর সময় মোবাইলকে বালিশের পাশে রেখে ঘুমায়। বেশি চিন্তা করা মানুষেরা ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়তে জানেন। বেশি চিন্তা করার সঙ্গে সহমর্মিতার গভীর সম্পর্ক রয়েছে। যারা বেশি চিন্তা করেন তারা অন্যদের তুলনায় বেশি অনুভূতিশীল হন। সম্পর্কে মাঝে মধ্যে কয়েকদিনের গ্যাপ সম্পর্কটাকে আরও মজবুত করে। পরস্পরকে বোঝা ও মূল্যায়ন করা সহজ হয়। অনুপস্থিতিতে অভাববোধ নির্ধারণ করা যায়। সব পাখি বৃষ্টির সময় নিরাপদ আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল সেই সময় বৃষ্টি এড়াতে মেঘের উপর চলে যায়। আপনিও বিপদে ছোটাছুটি করে সবসময় সমাধান খুঁজতে যাবেন না, মাঝে মধ্যে চেষ্টা করুন কিভাবে সেটা এড়িয়ে চলা যায়। যখন কেউ মিথ্যা বলে তখন সে সামনে থাকা ব্যক্তির চোখে চোখ রেখে কথা বলতে পারে না। আপনি কি জানেন বিশ্বের প্রায় 90% মানুষ মেসেজ বা চিঠিতে বা ডায়েরিতে সেই সমস্ত জিনিসই লিখেন যেটি সে মুখে বলে প্রকাশ করতে পারে না। যে সমস্ত ব্যক্তি হাসি খুশি থাকেন তারা অন্যদের তুলনায় বেশি দুঃখ সহ্য করতে পারেন। সবসময় মনে রাখবেন, কাউকে কোনো কাজ ফ্রিতে করে দিতে যাবেন না। কাজের পরিবর্তে কিছু হলেও নিয়ে নিন, কারণ আপনি ফ্রি কাজ করে দিলে পরবর্তীতে সেই ব্যক্তি আপনাকে কোনো গুরুত্বই দিবে না। পৃথিবীর 95% মানুষ যখন নতুন কলম ক্রয় করে তখনই প্রথমে নিজের নাম লিখে অথবা নিজের নাম লেখার ভাবনা তার মাথায় আসে।